আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সঠিক নিয়মে Binance অ্যাকাউন্ট খুলবেন। অনলাইনে আপনি কাজ করলে টেলিগ্রাম অ্যাপ, ওয়েবসাইট বা ফ্রিল্যান্সিং এর যে কোনো সেক্টরে কাজ করলে সেখান থেকে টাকা উইথড্র দিতে গেলে আপনার একটা Binance অ্যাকাউন্ট থাকতেই হবে। তাই আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সঠিক নিয়মে Binance অ্যাকাউন্ট খুলবেন, পাশাপাশি কেওয়াইসি ভেরিফাই করে রাখবেন যেন যখন তখন আপনি লেনদেন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। তো চলুন দেখে আসা যাক কিভাবে Binance অ্যাকাউন্ট খুলতে হয়। Welcome back. তো গাইস, প্রথমেই আপনি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে রেজিস্ট্রেশন লিংক নামে একটা লিংক পেয়ে যাবেন। লিংকে ক্লিক করে সরাসরি আপনি এরকম একটা পেজে চলে আসতে পারবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি ইমেল অথবা ফোন নাম্বার যে কোনোটা দিয়েই হচ্ছে এখানে আপনি Binance অ্যাকাউন্ট খুলতে পারবেন। তবে ইমেল দিয়ে খুললে সঙ্গে সঙ্গে আপনি হচ্ছে ওটিপি পেয়ে যাবেন, তাই ইমেল দিয়ে খোলাটাই ভালো। সো এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর এখান থেকে এই বক্সের মধ্যে একটা টিক মার্ক দিয়ে দিবেন। এরপর এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করে দিলে আপনার এই ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোড আপনাকে এখানে বসাতে হবে। তো চলুন গিয়ে দেখি আমাদের ইমেলে নোটিফিকেশন কোড আসছে কিনা। তো দেখতেই পাচ্ছেন আমাদের একটা Binance থেকে একটা মেইল চলে আসছে। মেইলটা ওপেন করব, দেন এখানে যে কোড আছে এই কোড কপি করে নিব। সো আপনি এটা কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আবারও চলে আসবেন Binance ওয়েবসাইটে। দেন এইখানে ভেরিফিকেশন কোডটা পেস্ট করে দিয়ে দিবেন অথবা দেখে দেখে টাইপ করবেন। দেন নেক্সটের মধ্যে ক্লিক করে দিলে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা অবশ্যই 8 সংখ্যার বড় হতে হবে এবং মিনিমাম একটা সংখ্যা থাকতে হবে এবং ছোট হাতের বড় হাতের অক্ষর মিলিয়ে একটা কঠিন পাসওয়ার্ড এখানে দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এখান থেকে সিম্পলি নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। ওকে, তো যখনই কঠিন পাসওয়ার্ড দেওয়া হয়ে যাবে তখন তিনটাতেই গ্রিন টিক মার্ক চলে আসবে। আপনার কাজ হবে নেক্সটের মধ্যে ক্লিক করে দেওয়া। সো নেক্সটের মধ্যে ক্লিক করে দিলে এখানে হচ্ছে আপনাকে একটা ভেরিফিকেশন করতে হবে। আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সরাসরি ভেরিফিকেশন করা লাগলো না, পরবর্তীতে ভেরিফিকেশন করতে হবে। Welcome to abroad লেখা আসছে, আমরা এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করে দিব। তারপর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পারবেন অ্যান্ড্রয়েড ডাউনলোড নামে একটা অপশন পাবেন। আপনি জাস্ট এখান থেকে অ্যান্ড্রয়েড ডাউনলোডের মধ্যে এটা ক্লিক করে দিবেন, তাহলে সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। এখান থেকে প্লে স্টোরটা সিলেক্ট করে দিবেন। যদি প্লে স্টোর সিলেক্ট করতে বলে তাহলে সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। আসার পর এইখানে যে Binance অ্যাপটা দেখতে পাচ্ছেন এখানে আপনার ইনস্টলের অপশন থাকবে, জাস্ট ইনস্টলের মধ্যে ক্লিক করে ইনস্টল করে ফেলবেন। সো আমি দেখতে পাচ্ছেন অলরেডি ইনস্টল করে রেখেছিলাম, এখন আমি জাস্ট অ্যাপটা ওপেন করে দিব। আপনারা প্রথমে ইনস্টল করে দেন ওপেন করে দিবেন। সো ওপেন করলে ঠিক এরকম একটা পেজ দেখতে পারবেন। এখান থেকে প্রথমে যে অপশনটা আছে sign up or log in, আমরা জাস্ট এখানে একটা ক্লিক করব। সো এইখানে একটা ক্লিক করার পর এখানে আপনি শুরুতে অ্যাকাউন্ট খোলার সময় যেই জিমেলটা দিয়েছিলেন সেই জিমেলটা এখানে দিবেন, অথবা ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা এখানে দিবেন। সো আমি জিমেলটা দিয়ে দিচ্ছি, তারপর এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করে দিচ্ছি।
নেক্সটে ক্লিক দেওয়ার পর আপনাকে এখানে আবার পাসওয়ার্ডটা দিতে হবে। অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আবারও নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। সো নেক্সটে ক্লিক করার পর এখন আপনাকে আবারও আপনার জিমেইলের ভেরিফিকেশন কোড দিতে হবে। তো আমরা আবারও চলে আসবো জিমেইলে। তো আমাদের আবারও একটা জিমেইল থেকে ভেরিফিকেশন কোড চলে আসছে, লগ ইন ভেরিফিকেশন কোড, আমরা কপি করে নিব এটা। সো কপি করা হয়ে গেলে আমরা আবারও চলে আসবো আমাদের ওই অ্যাপের মধ্যে। দেন এখান থেকে ভেরিফিকেশন কোডটা বসিয়ে সাবমিটে ক্লিক করে দিব। সো সাবমিটে ক্লিক করে দিলে আমাদের সরাসরি কিন্তু সাবমিট হয়ে যাবে এবং আপনাকে ঠিক এরকম একটা পেজের মধ্যে নিয়ে আসবে। এখানে আমাদের অ্যাকাউন্ট খোলা সাকসেসফুলি হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে লেনদেন করতে গেলে অবশ্যই অবশ্যই এই আইডিটাকে ভেরিফাই করতে হবে, তাছাড়া আপনি কোনো রকম ট্রানজেকশন করতে পারবেন না। উপরের দিকে দেখতে পাচ্ছেন আনভেরিফাইড লেখা, আমাদের এটাকে এখন ভেরিফাই করতে হবে। ওকে, তো ভেরিফাই করার জন্য আপনি কি করবেন, প্রথমে উপরের দিকে যে লোগো আইকনটা আছে বা প্রোফাইল আইকনটা আছে এখানে এটা ক্লিক করবেন। এখানে এটা ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন নামে একটা অপশন রয়েছে। আপনার কাজ হবে ভেরিফিকেশনের মধ্যে এটা ক্লিক করে দেওয়া। সো ভেরিফিকেশনের মধ্যে ক্লিক করে দিলে আপনাকে সেম এরকম একটা অপশনে নিয়ে চলে আসবে। আপনি এখান থেকে সিম্পলি গেট ভেরিফাই এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর পেজটা আবারও লোড হবে। দেন আপনাকে কোনো একটা সরকারি কার্ড দিয়ে এটা হচ্ছে আপনাকে এই কোডটা ভেরিফাই করতে হবে। আচ্ছা, দেন প্রথমেই রয়েছে রেসিডেন্স, আপনি কোন দেশে আছেন সেটা অবশ্যই এখান থেকে সিলেক্ট করে দিবেন, মানে আপনার এনআইডি কার্ডটা যেই দেশে সেই দেশটা সিলেক্ট করবেন। সো আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দিব। সো কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে আপনাকে আবারও হচ্ছে ন্যাশনালিটিটা মানে সিলেক্ট করতে হবে, আপনি কোন দেশে আছেন সেটা সিলেক্ট করতে হবে। সো আমি আবারও বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তো তারপর এখান থেকে ফুল নেম লিখে দিবেন, অর্থাৎ এনআইডি কার্ড, যার এনআইডি কার্ড দিয়ে আপনি হচ্ছে এটা ভেরিফাই করবেন তার এনআইডি কার্ডের ফুল নামটা এখানে লিখবেন, তার বাবার নামটা এখানে লিখবেন, তার জন্ম তারিখ সালটা এখানে লিখবেন, জন্ম মাসটা এখানে লিখবেন, দেন জন্ম দিনটা এখানে লিখবেন। তারপর ফর্মটা ফিল আপ করে দিবেন এইভাবে। সো আমি ফর্মটা ফিল আপ করে দেন এখান থেকে কন্টিনিউ এটার মধ্যে এটা ক্লিক করে দিচ্ছি। ওকে, তো নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, মান্থ এবং তারিখ দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে কন্টিনিউর মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে প্রথম যে অপশনটা আছে নো I am not, এটা সিলেক্ট করে আপনি এখান থেকে কন্টিনিউর উপরে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর আপনাকে হচ্ছে এখানে আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে হবে। আপনার যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনি হচ্ছে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এগুলা দিয়েও ভেরিফাই করতে পারবেন। তবে Binance হচ্ছে রিকমেন্ড করতেছে ন্যাশনাল আইডি কার্ড। সো আমরা ন্যাশনাল আইডি কার্ড দিয়ে হচ্ছে করব, এখানে হচ্ছে ভেরিফাই করব। আপনি চাইলে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নাই। সো আমরা প্রথমটা সিলেক্ট রেখে আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। সো ক্লিক করার পর আমাদের এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিব। তো এনআইডি কার্ডের নাম্বারটা দেওয়া হয়ে গেলে আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। তারপর দেখতে পারবেন আপনি এখানে ভেরিফাই হয়ে গেছেন এবং এখানে আপনাকে সর্বশেষ ফেস ভেরিফিকেশনটা করতে হবে। অর্থাৎ এইখানে আপনি যার এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে চাচ্ছেন, যার নাম, এনআইডি নাম্বার দিয়েছেন, তাকে বলবেন ক্যামেরার সামনে আসতে। এই কন্টিনিউ বাটনে ক্লিক করার পর সে ক্যামেরার সামনে মুখটা ধরবে, দেন মুখটা হচ্ছে যদি উপর করতে বলে তাহলে উপর করবে, ডানে ঘোরাতে বলে ডানে ঘোরাবে। ইনস্ট্রাকশন এখানেই দিয়ে দিবে, একটা রোবট বলে দিবে যেভাবে যেভাবে করতে, জাস্ট মুখের সামনে ফোনটা ধরে এভাবে এভাবে নাড়াবেন, তাহলেই কাজ শেষ, আপনার এখানে অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। সো আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে আমার ফেস ভেরিফিকেশনটা কমপ্লিট করে নিচ্ছি।
ওকে, তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ফেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে এবং এটা এখন আন্ডার রিভিউ পর্যায়ে আছে এবং এটা কমপ্লিট হতে ম্যাক্সিমাম একদিন সময় লাগবে। সাধারণত একদিন লাগে না, 2-3 মিনিট বা 10 মিনিট, সর্বোচ্চ 4-5 ঘন্টার ভিতরেই দেখতে পারবেন আপনার এটা ভেরিফাই হয়ে গেছে। এবার এখান থেকে আপনি গো টু হোম পেজের মধ্যে ক্লিক করে দিলেই দেখতে পারবেন এখানে কিন্তু ভেরিফিকেশনের কাজটা আন্ডার রিভিউ বা পেন্ডিং এ আছে। সো আমি ক্লিক করে দিলাম এখানে। সো দেখতে পাচ্ছেন এটা আমাদের ইন রিভিউ পর্যায়ে আছে। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, তাহলে এটা কিন্তু আমাদের এখানে ভেরিফাইড লেখাটা চলে আসবে। সো আমি কিছু ভিডিওটা স্কিপ করতেছি, কয়েক ঘন্টা পরে যখনই হচ্ছে আমাদের এখানে ভেরিফাইডটা কমপ্লিট হয়ে যাবে, এই দেখতে পাচ্ছেন এখন কিন্তু পেন্ডিং লেখা আসছে, এই যে আমাদের এখানে কিন্তু পেন্ডিং দেখাচ্ছে। সো 2-1 ঘন্টা বা 10-15 মিনিটের ভিতরেই এটা আমাদের এখানে ভেরিফাইড হয়ে যাবে। ভেরিফাইড হওয়ার পরে বাকি অংশ আমি আপনাদের দেখাচ্ছি। সো এইভাবে হচ্ছে মূলত আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন, ভেরিফাই করতে পারবেন। তো ভিডিওটা আরেকটু বাকি আছে, আমি সেটা একটু পরে দেখাচ্ছি, যখনই ভেরিফাই হবে দেন আমি বাকি অংশটুকু দেখাচ্ছি। Welcome back. তো আপনি ভিডিওটা আবারও কয়েক ঘন্টা পরে দেখতে পাচ্ছেন। এখন যদি আমি এখানে প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে ওয়াও, সাকসেসফুলি কিন্তু ভেরিফাইড চলে আসছে। তার মানে আমার Binance অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। আর এই ভিডিওর প্রথম অংশ আমি মোটামুটি শুট করেছিলাম গতকালকে রাত 11টার সময়, অ্যান্ড আজকে দেখতে পাচ্ছেন আজকেও অলমোস্ট 11টার সময়, সকাল 11টার সময় আপনাদের আমি দেখাচ্ছি যে ভেরিফাইড হয়েছে। ভেরিফাইড মূলত রাত মনে হয় 2টো 3টার দিকেই হয়ে গেছিল, বাট তখন তো ভিডিও করার কোনো ওয়ে ছিল না, যে কারণে সকালে আমি ভিডিওটা শুট করতেছি। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ভেরিফাইড হয়ে গেছে। আচ্ছা, এখান থেকে আপনি সরাসরি অ্যাপের মধ্যে এসে চেক করতে পারবেন যে আপনার এখানে ভেরিফাইড হয়েছে কিনা। এখানে তো লেখাই থাকবে ভেরিফাইড। আবার আমার কাছে কিন্তু একটা মেইল চলে আসছে, আপনি যেই নাম্বার দিয়ে এখানে হচ্ছে Binance account খুলেছিলেন সেই নাম্বারে একটা মেল চলে আসবে যে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হয়েছে কিনা। সেই মেলটা ওপেন করলাম, দেন দেখতে পাচ্ছেন লেখা আসছে ভেরিফিকেশন সাকসেসফুলি Binance, তার মানে আমাদের কিন্তু ভেরিফিকেশনটা সাকসেসফুল হয়ে গেছে। এখন কিন্তু এই Binance-এর মাধ্যমে আমি সকল ধরনের লেনদেন করতে পারবো, সমস্ত কিছু করতে পারবো একদম নিশ্চিন্তে। অ্যান্ড এই ছিল আজকের ভিডিও, কিভাবে Binance account খুলবেন, সেটাকে KYC verify করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।